এবং আমার বাবা একজন বন্ধু বন্ধুই তো উনি নাম হচ্ছে ফয়সাল উনি হচ্ছে আমার বাবাকে ফোন দিছে আপনার বাবা বের হওয়ার আগে ফোন দিয়ে বলছে যে তুমি তাড়াতাড়ি একটু বাইরে আসি তো তোমার দোকানের সামনে আসো আমার বাবা বলছে যে ওরা যেহেতু আমার হুম কিনছে ওগুলোর সাথে তো অনেক মানুষ ছিল তো আমি কিছু মানুষ নিয়ে যাই ওই লোকটা বলছে না কোনো মানুষ লাগবে না তুমি একা আসো আমার বাবা তারপর আমার বাবার যে একটা যার সাথে সবসময় থাকে আমার বাবা যে সবসময় বাবার সাথে থাকে উনি ওনার নাম হচ্ছে স্মাইল এম ডি ওনাকে বলছে যে আমি স্মাইলকে নিয়ে আসি তাও বলছে যে ইসমাইল কেউ লাগবে না কাউকে লাগবে না তুমি একা আসো ইসমাইল হচ্ছে এক নাম্বার সাক্ষী উনি হচ্ছে আমার বাবার সাথে সবসময় থাকে ওনাকে নিয়ে যেতে চাইছে কিন্তু ওনারা নিয়ে দেয়নি ওই একটা পরিকল্পনা করে পুরোটা পরিকল্পনা করে এরকম হতে করছে আমার আমরা আমার বাবার হত্যার বিচার চাই